মটরশুঁটি এইভাবে রেখে দাও এক বছর, রঙও একই থাকবে, স্বাদও একই থাকবে, আর যে কোনো সময় রান্নাতে ব্যবহার করতে পারবে। শীতের এই সময়টা মটরশুঁটি অনেকটা কম দামে আমরা পেয়ে যাই, কিন্তু বছরের অন্যান্য সময় মটরশুঁটির দাম অনেক বেশি থাকে আর মটরশুঁটি ঠিকমতো পাওয়াও যায় না। তবে আজকে আমি ঠিক যেভাবে দেখাবো এইভাবে তোমরা মটরশুঁটি বছরের এই শীতকালে একবার রেখে দিয়ে সারা বছর ধরে খেতে পারবে। কিভাবে সেটাই দেখাবো। তো এখানে আমি এক কেজি মটরশুঁটির খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ মটরশুঁটির খোসা। তো মটরশুঁটির খোসা ছাড়ানোর পর আমি কড়াইতে জল নিয়েছি পরিমাণ মতো, তার মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম চিনি, আর ওই চামচেরই তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম লবণ। ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে করবে। জলটা যখন ফুটে ওঠার ঠিক আগের অবস্থায়, দেখো ঠিক ফুটে উঠতে শুরু হবার ঠিক আগের অবস্থায় তখন আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম। এখানে আমি এক কেজি মটরশুঁটি দেখাচ্ছি, তোমরা আরও বেশি পরিমাণও সংরক্ষণ করতে পারো। তো মটরশুঁটিটা যখন দেবো দেখো জলের মধ্যে এখন ডুবে রয়েছে, তবে আস্তে আস্তে দেখবে এটা কিন্তু দু থেকে তিন মিনিটের মধ্যেই সমস্ত মটরশুঁটি ওপরে ভেসে উঠবে। তো আমি দু মিনিট পর ফিরে আসছি, ততক্ষণে আমি একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বরফের টুকরো। ফ্রিজ থেকে বরফ বার করে বরফের টুকরো নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম জল। তো এই ঠান্ডা বরফ জলটাকে রেডি করে নিয়ে এদিকে দেখো মটরশুঁটিটাও কিন্তু দু মিনিট হয়ে গেছে আর সমস্ত মটরশুঁটি জলের ওপরে ভেসে উঠেছে। আমি গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে দিয়ে সঙ্গে সঙ্গে এই মটরশুঁটিগুলোকে নিয়ে নিতে হবে ওই বরফ জলের মধ্যে। এটা শুধু মাথায় রাখবে, দু মিনিট পরই সমস্ত মটরশুঁটি ভেসে উঠলেই বরফ জলের মধ্যে নিয়ে নেবার। দেখে এই মটরশুঁটিগুলো জলের ওপর ভেসে ওঠেনি, তো এগুলো আমি নেবো না, এগুলো বাদ দিয়ে দেবো। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো অবশ্যই মনে রাখবে। বরফ জলের মধ্যে দু থেকে তিন মিনিট রেখে দেবে, সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে। মিনিট পাঁচেক করে রেখে দিতে পারো। তারপরে আমি একটা ছাঁকনির মধ্যে এইভাবে নিয়ে নেব। এক্সট্রা জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। এইভাবে বরফ জলের মধ্যে করে নিলে মটরশুঁটির রং কিন্তু দারুণ থাকবে। দেখো কত সুন্দর একদম ফ্রেশ থাকবে। আর জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবারে একটা সুতির কাপড়ের ওপরে মটরশুঁটিগুলোকে চাড়িয়ে দেব। সমস্ত মটরশুঁটিগুলোকে খুব ভালো করে হাত দিয়ে চাড়িয়ে দেব। একটা সুতির কাপড়ের মধ্যে সমস্ত মটরশুঁটি খুব ভালো করে চাড়িয়ে দিয়েছি। এক্সট্রা জলটাও কিন্তু টেনে নেবে। আর ওই সুতির কাপড়ের দিয়েই আমি কি করব, ওপরের জলটা খুব ভালো করে মুছে নেব। জল কিন্তু রাখবো না। তো যতটা সম্ভব হালকা হাতে এইভাবে করে জলটাকে মুছে নিলাম। এবার এটাকে আমি এইভাবে চাড়িয়ে রেখে দেব। আমি যেটা করেছি সেটাই বলছি, আমি রোদের মধ্যে কুড়ি মিনিট মতো রেখে দিয়েছিলাম, তারপরে আমি ছাওয়ার মধ্যে মানে ঘরের মধ্যে রেখে দিয়েছিলাম বাকি সময়। টোটাল পাঁচ ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। তো কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট মানে আধ ঘন্টা তোমরা রোদের মধ্যে রাখতে পারো।
জল কিন্তু কোনোভাবেই যেন না থাকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। জল থাকলে কিন্তু এগুলো সংরক্ষণ করতে গেলে পচে যাবে। একটুও জল যাতে না থাকে তার জন্যই আমি কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট রোদের মধ্যে রাখতে বলবো সকলকে। তারপরেই কিন্তু এগুলোকে ঘরের মধ্যে কোনো একটা জায়গায়, মেঝের মধ্যে হোক বা টেবিলের নিচে যে কোনো জায়গায় বা রান্নাঘরেই হোক চাড়িয়ে রেখে দেবে চার থেকে পাঁচ ঘন্টা, তাহলেই খুব সুন্দরভাবে এগুলো শুকিয়ে যাবে। তারপরে এরকম প্লাস্টিক প্যাকেটের মধ্যেই হোক বা এরকম কাঁচের জারের মধ্যে রেখে দেবে। তো প্লাস্টিক যদি প্যাকেটের মধ্যে তোমরা সংরক্ষণ করো তাহলে ওটাকে রাখতে হবে ডিপ ফ্রিজের মধ্যে, আর যদি এরকম কাঁচের পরিষ্কার শুকনো জারের মধ্যে রাখো তাহলে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবে। এক বছর এইভাবে ভালো থাকবে, একটুও কিন্তু মটরশুঁটির রং বা স্বাদের পরিবর্তন হবে না। আর যখন ইচ্ছা তোমরা রান্নাতেও ব্যবহার করতে পারবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।